হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আমরা এগারো জন একটি টিম গঠন করে আমরা চলে যাচ্ছি চাঁদপুর মিনি কক্সবাজার। এখানে আমরা বিশ্ব রোড থেকে গাড়িতে উঠতেছি এবং কি আমাদের গাড়ি ফাইনালি রেডি হয়ে চলে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। সো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন চাঁদপুরের সকল সৌন্দর্য। সকলে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম চাঁদপুর বড় স্টেশন। এই চাঁদপুর বড় স্টেশন থেকে ট্রলার ভাড়া করে আমরা চলে যাব মিনি কক্সবাজার। অবশ্যই এখানে আসলে আপনারা ট্রলার দরাদর করে ভাড়া করবেন। ফাইনালি আমাদের ট্রলারটা স্টার্ট হয়ে গেছে এবং চলে যাচ্ছি চাঁদপুর মিনি কক্সবাজার। উনি হচ্ছে আমাদের তুহিন ভাই, উনি আজকে আমাদের সমস্ত ট্যুরের খরচ উনি বহন করেছেন। মেঘনার চর বাংলাদেশের চাঁদপুর জেলায় রাজরাজেশ্বর ইউনিয়ন পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত একটি পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত। এটি নদী কেন্দ্রিক বাংলাদেশের সর্বোচ্চ পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এর চারদিকে নদীর হাওয়া কক্সবাজার সমুদ্র সৈকতের মতো দেখায়, তাই পর্যটকেরা এর নাম দিয়েছে মিনি কক্সবাজার। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, নদীর ধারে বসে অনুভব করি প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। নদীর জলে প্রতিফলিত আকাশের রং আমাদের মনকে মুগ্ধ করে তোলে। নদীর স্রোতে হারিয়ে যায় জীবনের নতুন স্বপ্নের সন্ধানে। ফাইনালি আমরা চলে আসছি মিনি কক্সবাজার। কিছুক্ষণের মধ্যে মিনি কক্সবাজার ঘাটে এসে উপস্থিত হব। আমরা মিনি কক্সবাজারের চরের মধ্যে খেলার জন্য ফুটবল সাথে নিয়ে আসছি, তো আমরা ফুটবল খেলবো এখানে সবাই। উপস্থিত হলাম মিনি কক্সবাজার। এই হচ্ছে মিনি কক্সবাজার। এই যে সবুজ ঘেরা, এত সুন্দর লাগতেছে চরটাকে দেখে আমাদের অনেক আনন্দিত লাগতেছে। আমরা দেখতেছি যে আমাদের আশেপাশে তারা অনেকেই ফুটবল খেলতেছে, তো আমরা আর দেরি না করে এক একজনে রেডি হয়ে গেলাম ফুটবল খেলার জন্য। অলরেডি শুরু হয়ে গেছে আমাদের ফুটবল খেলা। সো আমরা ট্রলারটা এক ঘন্টার জন্য ভাড়া করে নিয়ে আসছি। এক ঘন্টা আমরা খেলাধুলা করবো এখানে, আর এখানে সৌন্দর্য অনুভব করব। খেলা শেষ করে অবশেষে আমরা নেমে গেলাম নদীর মধ্যে গোসল করার জন্য। তো আমরা কতক্ষণ গোসল টোসল করে আমরা আবার রওনা হয়ে গেলাম।
অবশেষে আমরা মিনি কক্সবাজার থেকে ফিরে রিটার্ন চলে আসলাম। এখন আমাদের খাবারের সময় হয়ে গেছে প্রায়। কথা হলো ইলিশের বাড়িতে চলে আসলাম, যদি ইলিশ ভাজা দিয়ে ভাত নাই খাই তাহলে তো নাই হয়। কথা হলো আপনারা যখন চাঁদপুর আসবেন সবসময় খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন, শুক্রবারে অনেক ভিড় থাকে। ফাইনালি আমাদের সামনে ইলিশ বাজার চলে আসলো, আমরা খাবার শুরু করে দিলাম। আর ইলিশ ভাজার সাথে যদি বেগুন ভাজিটা হয় তাহলে অনেক ভালো হয়। তো আমরা এখানে বেগুন পাই নাই, এই জন্য আমরা এক্সট্রা বেগুন কিনে এসে ভাজি করে আমরা খাওয়া শুরু করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইভেন আজকের দিনটা আমরা অনেক আনন্দ করলাম, এনজয় করলাম, যার জন্য তুহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।